রহিম, আসসালামু আলাইকুম। আজকে নতুন কয়েকটা ডিজাইন নিয়ে আসলাম। যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা পারফেক্ট। খুব সুন্দর একদম মাল্টি কালার তুলি বাটিক। তো আমি অলরেডি একটা খুলে রেখেছি, আমি একটা ডিজাইন দেখাই দিচ্ছি, এক এক করে একটা করে কালার খুলে দেখাবো আর বাদ বাকি কালারগুলো দেখাই দিব। অসম্ভব সুন্দর এই চা পাঁচটা কালার কম্বিনেশনে আপনার এটা লং থাকতেছে, মাল্টি বাটিক এটাকে বলে, মোমচন্ডী তুলি বাটিক। এটা হচ্ছে মোমচন্ডী তুলি বাটিক, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা আমি ইনবক্সে বলে দেবো এবং ভিডিও ডেসক্রিপশনে লেখা থাকবে, তো আপনারা প্রাইসটা জেনে নেবেন। এটার প্যান্টের কাপড় থাকতেছে আড়াই গজ এবং সাথে কিন্তু আপনারা প্রত্যেকটা হাতার কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা হচ্ছে, দোপাট্টাটা হচ্ছে একদম পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যারা এই নতুন বাটিকগুলো নেন নাই এখনো অলরেডি নিয়ে ফেলবেন, কারণ প্রচুর ডিমান্ড রয়েছে এগুলো। আর একদম নিউ অ্যারাইভেল, খুবই চমৎকার, চারটা পাঁচটা একদম হিট কালার, যেগুলো একদম হিট কালার সমন্বয়ে এগুলো রেডি করা। দেখেন অসম্ভব সুন্দর। অর্ডার প্রসেসটা তো রেগুলার জানেন যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন, আর যারা নতুন নেবেন তাদের জন্য অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। প্যান্টের কাপড় থাকতেছে আড়াই গজ, ওড়না পাঁচ হাত এবং হচ্ছে লং হচ্ছে আট সাতচল্লিশ ইঞ্চি। আর অর্ডার প্রসেসটা হচ্ছে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। এই যে চমৎকার আরেকটা কালার, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ছয় পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এর ওপরে যারা নিতে চান যত পিস ইনশাল্লাহ নিতে পারবেন, আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে চারটা কালার, অসম্ভব সুন্দর। এই চারটা কালার যেগুলোর ভাল লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমাদের খোলা ছবি আছে, আপনারা চাইলে খোলা ছবিগুলো দেখতে পারেন, খোলা ছবিগুলো দেখেও কিন্তু অর্ডার করতে পারেন। আমি আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, অসম্ভব সুন্দর, একদম হিট ডিজাইন, নতুন ডিজাইন। এটার কিন্তু পাঁচটা কালার আছে, দেখেন অসম্ভব সুন্দর। এটা পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই কিন্তু সুন্দর। আমি রেড কালারটা দেখাই দিব, রেড কালারটা দেখাবো, বাদ বাকি কালারগুলো এক এক করে দেখাই দিব। রেড কালারটা খুলে দেখাবো। যাদের এটি ভালো লাগবে তারা কিন্তু সর্বনিম্ন ছয় পিস নিয়ে অর্ডার করে ফেলবেন। আর সারা বাংলাদেশের আমাদের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। জাস্ট আপনি ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, বাদ বাকি ড্রেসের টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এটা হচ্ছে পরবর্তী কালারটা, খুবই চমৎকার একটা সুন্দর মাল্টি কালারে। এগুলো কিন্তু ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম, আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকতেছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সরি এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে স্লিপের কাপড়টা। প্রত্যেকটা স্লিপের কাপড় কিন্তু আলাদাভাবে মার্ক করা আছে, স্লিপের কাপড়টা পেয়ে যাবেন। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে আপনাদের সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে হবে। ছয় পিস অর্ডার করলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। দেখেন মারাত্মক লেভেলের ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর, পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে। তো এই হলো রেড কালারের এই ডিজাইনটা। আমি বাদ বাকি কালারগুলো দেখাই দিচ্ছি। এটা সবাই একটু ভিডিওটা পুরো মতো দেখবেন, তাহলে কিন্তু আপনি কালার কম্বিনেশন সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। এটা হচ্ছে পিঁয়াজ কালারটা, তারপরে হচ্ছে এটা হচ্ছে একদম ডার্ক সবুজ যেটা, আর বেগুনি কালারটা তো অসম্ভব সুন্দর, একদম আগুন লাগানো বেগুনি কালার, দেখেন অসম্ভব সুন্দর বেগুনি কালারটা। আর একটা হচ্ছে টরে কালার, যেটা হচ্ছে বোতল গ্রিন অনেকে বলে। এটা হচ্ছে এই চারটা পাঁচটা কালার কম্বিনেশনে আপনারা এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে অনেক ভাইরাল এবং খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দেবদাস। দেবদাসটা খুব চমৎকার, আপনারা এটা নিয়ে নেবেন কারণ হিট ডিজাইন অনেক ভালো চলতেছে। এটা আমাদের আবারও রিস্টক হয়েছে। দেবদাসটা দেখেন চারটা কালারে, আমি এটা খুলে দেখাচ্ছি, একটা কালার খুলে দেখাচ্ছি। এই দেবদাসটা কিন্তু অনেক ভাইরাল একটা দেবদাস, ভালো চলতেছে। তো আবার রিস্টক হয়েছে, একটা হিট ডিজাইন, আপনারা এটা কেউ মিস করবেন না, এটা নিয়ে নেবেন। চমৎকার। এগুলো কিন্তু আমাদের একদম প্রত্যেকটা ডিজাইনের হিট ছবি আছে, ছবিগুলো দেখে নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকতেছে, আর এটা হচ্ছে স্লিভের কাপড়টা। ওড়না হচ্ছে পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। দেখেন এটা হচ্ছে স্লিভের কাপড়টা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, তুলি মাল্টি কালারের তুলি, অসম্ভব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে এবং একটা হিট একটা ডিজাইন। এগুলো কিন্তু অনেক হিট ডিজাইন, সো আপনারা নেওয়া মাত্রই সেল করতে পারবেন। বাটিক যে কোনো কালার যে কোনো কম্বিনেশন মিলিয়ে ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পাচ্ছেন। আজকে যেই ছয়টা ডিজাইন দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আমাদের আরো প্রচুর ডিজাইন রয়েছে, কারণ এক ভিডিওতে বেশি ডিজাইন দেখাতে দেখে না অনেকে, দেখা যায় লংটা লং ভিডিও হয়ে যায়। তো আপনার প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, সবাই ভিডিওটা দেখবেন এবং আমাদের কাছে প্রচুর কালেকশনের ছবি রয়েছে, আপনারা চাইলে ছবিগুলো দিয়ে দিব। আমাদের পেজটা ভিজিট করবেন, আমাদের পেজটা ভিজিট করলেও কিন্তু অনেক ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে টিয়া কালার, দেখেন অসম্ভব সুন্দর। এই যে চারটা কালার কম্বিনেশনে অসম্ভব সুন্দর কালার কম্বিনেশনে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা, অসম্ভব সুন্দর। আর একটা হিট লিস্টের মধ্যে একদম নতুন অ্যারাইভাল আমাদের কাছে পাঁচটা কালারের মধ্যে রয়েছে। আমি এই ডিজাইনটা আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন অসাধারণ অসাধারণ পাঁচটা কালার কম্বিনেশনের মধ্যে অসাধারণ ডিজাইনটা রয়েছে। আমি এটা পিআইস কালারটা দেখাই দিচ্ছি। আশা করতেছি এই প্রত্যেকটা ডিজাইনই আপনাদের কাছে ভালো লাগবে। যারা সারা বারো বছর প্রোডাক্ট নিয়ে, বাটিকের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যদি বারো মাস বাটিকের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাহলে কিন্তু বাটিক কালেকশনগুলো রাখতে পারেন আপনাদের কাছে। এগুলো একদম বারো মাস ব্যবসা করতে পারবেন, খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং ফ্যাব্রিক্সের কোয়ালিটিও ভালো আমাদের ইনশাল্লাহ, ফ্যাব্রিক্সের কোয়ালিটিও ভালো। এটা হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন বডির সাথে ম্যাচ করা, এবং ওড়নাটা তো আড়াই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভের কাপড়টা কিন্তু আলাদা। যারা মিডিয়াম আছেন, স্লিম আছেন তাদের তো হয়ে যাবে ইনশাল্লাহ। আর দেখেন পুরো পাক্কা পাঁচ হাতের অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই নামাজি ওড়নাটা পেয়ে যাচ্ছেন পুরো পাক্কা পাঁচ হাতের। প্রাইসটা আমি ইনবক্সে বলে দিব, প্রাইসটা জানার জন্য একটু নক করবেন প্লিজ। একদম রিজনেবল প্রাইসে, একদম অফার প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। তো প্রাইসটা জানার জন্য সবাই একটু ইনবক্স করবেন এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। কালারগুলো দেখে নেন, এক এক করে কালারগুলো দেখে নেন। পাঁচটা কালার থাকতেছে, কালারগুলো দেখে নেন, অসাধারণ। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ছবি ওঠানো আছে, অলরেডি আমাদের পেজে পোস্ট করা আছে, আপনারা কিন্তু পেজটা ঘুরে দেখে আসতে পারেন। অনেকে যে ভিডিও দেখতে চান সেজন্য কিন্তু ভিডিওগুলো করা, তো আমাদের ছবি উঠানো আছে, পেজে দেওয়া আছে, যে যেভাবে চান নিতে চান নিতে পারবেন। আর একটা হচ্ছে লাস্ট ডিজাইন আজকের ভিডিওতে লাস্ট ডিজাইনটা দেখাই দিচ্ছি, এটাও কিন্তু পাঁচটা কালার কম্বিনেশনে দেখেন, এই যে অসম্ভব সুন্দর পাঁচটা কালার কম্বিনেশনে এই ডিজাইনটাও থাকতেছে অসম্ভব সুন্দর। তো আমি এটার মধ্যে টিয়া কালারটা দেখাই দিচ্ছি, বাদ বাকি কালারগুলো এক এক করে দেখাই দিব। তো অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। আমি বডি লংটা বলে দিচ্ছি আবার, বডি লংটা থাকতেছে সাতচল্লিশ ইঞ্চি, প্যান্টের কাপড় আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পুরো পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন, দুই হাত বহরের। এগুলো কিন্তু থাকতেছে দুই হাত বহরের। দেখেন অসাধারণ সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে থাকতেছে। আবার অনেকে কনফিউশন হয়ে যান যে এত কম দামে পাচ্ছি যে সুতির মধ্যে নাকি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে থাকতেছে, কালার গ্যারান্টি থাকতেছে। ওড়নাটা তো জোস, ওড়নাটা আরো অসাধারণ। দেখেন ওড়নাটা কিন্তু আরো অসাধারণ, এই যে একদম সেই লেভেলের ওড়নাটা পেয়ে যাচ্ছেন, পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল ওড়না পেয়ে যাচ্ছেন। তো অর্ডার করতে হলে ঝটপট ইনবক্স করবেন। আর প্রত্যেকটা কালারই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে। চলেন বাদ বাকি কালারগুলো দেখাই দেই। এই হচ্ছে একটা রেড কালারের মধ্যে থাকতেছে, এটা হচ্ছে পেট্রোল কালারের মধ্যে থাকতেছে, আর পিআইস কালারটা তো অসাধারণ ফুটেছে, অসাধারণ অসাধারণ। নেভি ব্লুটা আরো মারাত্মক, দেখেন এটা হচ্ছে বেগুনি কালার, সরি বেগুনি কালারটাও আরো মারাত্মক। এই ছিল আমাদের আজকের ভিডিওর ডিজাইনগুলো। এছাড়াও আমাদের অনেক ডিজাইন রয়েছে, আপনারা আমাদের পেজটা ভিজিট করবেন জাস্ট, অথবা বাটিকের কালেকশনগুলো দেখতে চাই সেটা বললেও আমরা ছবি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থ কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।